মাধবীলতা একটি ছোট্ট শহরের স্কুলে ঘটে যাওয়া একটি প্রেমের গল্প। ক্লাস টেনে পড়ার সময় আরিফের জীবনে এলো মাধবী। মাধবী, যার নামের মতোই হাসি ছিল ফুলের মতো স্নিগ্ধ। ছোট্ট শহরের সরকারি স্কুলটিতে নতুন ভর্তি হয়ে এসেছিল সে, বাবার চাকরির বদলির কারণে। প্রথম দিনই তার লাজুক হাসি আর কথা বলার মিষ্টি ভঙ্গিমায় ক্লাসের সবাই মুগ্ধ হয়ে গেল। আরিফ, যে সাধারণত পড়াশোনা আর ফুটবল নিয়েই ব্যস্ত থাকত, সেও মাধবীর দিকে বারবার তাকিয়ে ফেলছিল। ক্লাসের পিছনের বেঞ্চে বসা আরিফের জন্য মাধবী ছিল একটি নতুন অনুভূতি। সে লক্ষ্য করল, মাধবী যখন মাথা নিচু করে নোট লিখত, তার কপালের ওপর কয়েকটা চুল এসে পড়ত আর সে আলতো করে সেগুলো কানের পিছনে গুজে দিত। এই ছোট্ট অভ্যাসটাই আরিফের কাছে অদ্ভুত রকমের মায়াবী লাগত। একদিন বাংলা ক্লাসে শিক্ষক রবীন্দ্রনাথের পোস্টমাস্টার গল্প পড়াচ্ছিলেন। মাধবী হঠাৎ হাত তুলে বলল, স্যার, রতনের মনের কষ্টটা কি পোস্টমাস্টার বুঝতে পেরেছিল? শিক্ষক হেসে বললেন, মাধবী, তুমিই বলো, তুমি কি মনে করো? মাধবী লাজুক হেসে বলল, আমার মনে হয় ভালোবাসা যে বোঝে সেই কষ্ট পায়। আরিফের বুকের ভেতরটা হঠাৎ ধক করে উঠল। মাধবীর কথাগুলো যেন তার হৃদয়ে গিয়ে ঠেকল। দিনগুলো যেতে লাগল। আরিফ আর মাধবী ক্রমশ বন্ধু হয়ে উঠল। গ্রুপ স্টাডিতে একসঙ্গে বসা, মাঝে মধ্যে টিফিন শেয়ার করা আর স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় একসঙ্গে দৌড়ে পড়া, এসবের মধ্য দিয়ে তাদের মধ্যে একটা অলক্ষ্য বন্ধন তৈরি হল। আরিফ লক্ষ্য করল, মাধবী যখন হাসত তার চোখ দুটো যেন একটু বেশি উজ্জ্বল হয়ে উঠত। আর মাধবী, সে লক্ষ্য করত আরিফের সেই চুপচাপ যত্ন, যেমন বৃষ্টির দিনে তার বইগুলো ভিজে যাওয়ার ভয়ে আরিফ নিজের ছাতার নিচে তাকে জায়গা করে দিত। একদিন স্কুলের বার্ষিক অনুষ্ঠানে মাধবী একটি নাচ পরিবেশন করল। সাদা শাড়িতে তাকে দেখে আরিফের মনে হল যেন আকাশ থেকে কোনো তারা নেমে এসেছে। অনুষ্ঠান শেষে সাহস করে আরিফ বলল, তুমি তুমি খুব সুন্দর নাচলে। মাধবী লাজুক হেসে বলল, তুমি দেখেছিলে? আমি ভেবেছিলাম তুমি ফুটবল খেলতে ব্যস্ত। আরিফ হেসে বলল, তোমার নাচের জন্য খেলা মিস করেছি। দুজনেই হেসে উঠল, আর সেই হাসির মধ্যে কিছু একটা অলক্ষ্য বিনিময় হল। কিন্তু স্কুল জীবনের ভালোবাসা সবসময় সহজ থাকে না। মাধবীর বাবার আবার ট্রান্সফার আদেশ এলো, সে চলে যাবে অন্য শহরে। আরিফের বুকের ভেতরটা ভারী হয়ে এলো। শেষ দিনে মাধবী তাকে একটা ছোট্ট চিরকুট দিল। তাতে লেখা, আরিফ, তুমি আমার সেরা বন্ধু, ভালো থেকো, মাঝে মধ্যে চিঠি লিখো, কেমন? আরিফের চোখ জলে ভরে গেল। সে কিছু বলতে চাইল, কিন্তু গলা দিয়ে শব্দ বেরোল না। মাধবী চলে গেল। আরিফের হাতে রইল সেই চিরকুট আর মনের মধ্যে রইল তার হাসির স্মৃতি।
সে ঠিক করল, একদিন সে মাধবীকে খুঁজে বের করবে। হয়তো তখন তারা বড় হবে, জীবনের পথে অনেক দূর এগিয়ে যাবে, কিন্তু স্কুল জীবনের এই সরল ভালোবাসা, এই মাধবীলতার মতো মিষ্টি অনুভূতি কখনো মুছে যাবে না। আজকের মতো এই পর্যন্তই। গল্পটি কেমন লাগলো কমেন্টে বলতে ভুলো না যেন, আর ভিডিওটি লাইক করে দিও। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Bye bye.